চারটা বলই গড়িয়ে দিয়েছে আপু, দেখা যাক কোন কোন ঝুড়িতে পড়ে আর কোন কোন পুরস্কার জিততে পারে। যাবে সাবাস, একটা একই রিসিভার এই দুইটা বল পড়েছে, তিনটা বল একই রিসিভারে পড়েছে, সবগুলো বল কিন্তু এসে একই ঝুড়িতে পড়েছে। আপু বলেছিল চারটা বলে ঝুড়িতে বাঁধাবে, ঝুড়িতে বাঁধিয়েছেন, কিন্তু একটা ঝুড়িতে বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে চলে যাবেন আপু সামনের দিকে। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। আপুও খুবই সুন্দরভাবে চারটা বল গড়িয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে আঁকা বাঁকা পথ বেয়ে বল আসছে। সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে এবারে ঝুড়িতে বল পড়ার পালা, দেখি কোন কোন ঝুড়িতে বল পড়ে। একটা যাবে, দুইটা, তিনটা, সাবাস, তিনটা ঝুড়িতে তিনটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আপুও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে আপুর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে আসবেন চাচি, আপনি চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি, মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন বাড়ি। আপনি খেলার জন্য প্রস্তুত? সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। চারটা বলই সুন্দরভাবে গড়িয়েছে চাচি। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। চাচির চারটা বল কোন কোন ঝুড়িতে পড়ে আর কোন কোন পুরস্কার চাচি জিততে পারে। একটা যাবে, দুইটা, একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। তিনটা, সাবাস, চাচিও তিন রকমের পুরস্কার জিতেছেন। পুরস্কার হিসাবে রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। বলেছিলাম মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচি মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। আপু খেলবেন আপনি একা, দেখবো আমরা সবাই। চার রকমের পুরস্কার জেতা চাই। আপনার কি মনে হচ্ছে পারবেন তো? আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপু বলেছে পারবে, দেখি সত্যি চার রকমের পুরস্কার জিততে পারে কিনা। সুন্দর করে চারটা বল গড়িয়ে দিয়েছে দর্শক বন্ধুরা। এবারে দেখার পালা আপু আসলে এই চারটা পুরস্কার জিততে পারবে নাকি বল বাহিরে চলে যাবে, দেখা যাক।
প্রথম বল আসছে, সাবাস, একটা, দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, আরো একটা পড়ে গেছে, তিনটা বল একই রিসিভারে পড়েছে। আর দুইটা ঝুড়িতে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপু এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। একটা, দুইটা, তিনটা, চারটা। আপনার জন্য রয়েছে কিন্তু চার রকমের পুরস্কার জেতার সুযোগ। চারটা বল, বলে বলেই রয়েছে পুরস্কার। বল যেই ঝুড়িতে পড়বে সেই পুরস্কারটাই আপনি পেয়ে যাবেন। দেখি কোন কোন ঝুড়িতে বল পড়ে আর কোন কোন পুরস্কার জিততে পারেন। একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। দুইটা বল ঝুড়িতে বেঁধেছে, আরো একটা বল এসে একই ঝুড়িতে দুইটা বল পড়েছে। আমরা পয়েন্ট ধরবো এক। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। দুইটা, তিনটা, চারটা। আমাদের এই প্রতিযোগীর জন্যও রয়েছে কিন্তু চারটা চান্স। দেখি কোন কোন পুরস্কার জিততে পারে। চারটা পুরস্কার জিতবে নাকি কম জিতবে? দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন। প্রথমটা মিস, একটা, দুইটা, সাবাস, দুইটা বল দুইটা ঝুড়িতে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। দুইটা, তিনটা, চারটা। শেষের বল সুন্দরভাবে গড়িয়ে দিয়েছে। চারটা বল, দেখা যাক। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দুইটা রিসিভারে দুইটা বল পড়েছে, একটা রিসিভারে ডবল বল পড়েছে, বাপরে একাধিক বল পড়েছে একই রিসিভারে। পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। সুন্দর করে মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না।
আমাদের এই প্রতিযোগীও খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে। দেখা যাক দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীর বল কোন কোন ঝুড়িতে পড়ে আর কোন কোন পুরস্কার আমাদের এই প্রতিযোগী জিতে নিতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। একটা একই ঝুড়িতে দুইটা বল পড়েছে, আরো একটা ঝুড়িতে বল পড়েছে দুইটা, দুইটা ঝুড়িতে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল।
মানে দুই দুই ভাগে ভাগ।
এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা দেখেন, চাচি কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে দিচ্ছে। আঁকা বাঁকা পথ বেয়ে বলও চলে আসতেছে সামনের দিকে। দেখা যাক চাচির বলগুলো কোন কোন রিসিভারে পড়ে আর চাচি কোন কোন পুরস্কার জিততে পারে। যাবে সাবাস, দুইটা। চাচি মনে হচ্ছে চারটে বাজে, তিনটা একই রিসিভারে দুইটা বল পড়েছে। চাচি মোট পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছেন চাচি। চলে যাবেন এক সাইডে। এবারে চাচি আপনি আসেন, আপনি খেলবেন। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। একটা, দুইটা, তিনটা, চার নাম্বার বল। শেষের বলটাও সুন্দরভাবে গড়িয়ে দিয়েছে চাচি। এবারে আমাদের দেখার পালা দর্শক বন্ধুরা, চাচির গড়ানো বলগুলো কোন কোন ঝুড়িতে পড়ে আর চাচি কোন কোন পুরস্কার জিতে নিতে পারে। একটা, দুইটা বল মাটিতে পড়ে গেছে, মিস। আরো একটা বল আসছে, দেখা যাক। সাবাস, দুইটা ঝুড়িতে বল বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, চলে আসেন দেখি। সবাই একটা জোরে তালি হবে। দেখি সুন্দর করে বল ছাড়বেন। দুইটা, তিনটা, চারটা, সুন্দর করে চারটা বল গড়িয়েছে আমাদের শেষের প্রতিযোগীও। শেষের প্রতিযোগীর জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগীর বল কোন কোন ঝুড়িতে পড়ে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, পয়েন্ট ধরবো এক। তিনটা বল পড়েছে একই রিসিভারে, আর সর্বমোট দুইটা ঝুড়িতে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল।
পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।